ডিয়ার ফ্রেন্ডস, বন্ধুরা, কারা আমার সাথে জেলে যেতে চাচ্ছেন, যারা আমার সাথে এই মুহূর্তে প্রিজনে যেতে চাচ্ছেন, তাদেরকে সবাইকে স্বাগতম এই পুরনো, অনেক পুরনো জেলখানা। আমি এখানে কিছু লাইভ দেখানোর চেষ্টা করব, just a little bit, not too much, just a little bit. এটা হচ্ছে ভিক্টোরিয়া প্রিজন কোন এক সময়, যেটা এখন মিউজিয়াম। এবং সঙ্গত কারণেই যে পুলিশ থানা চৌকি ছিল সেটাকে এখন এখানে বার করে দেওয়া হয়েছে। Well, I love beers. যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য হয়তো মানে অ্যাভেলেবেল সে বিয়ারটা হয়তো পাওয়া যায় না ফর কান্ট্রিজ রুল, বাট আমরা এখানে ইচ্ছে করলে যখন তখন যেখানে সেখানে ইচ্ছে করে বসে বিয়ার খেতে পারি, মদ খেতে পারি, no problem, no problem at all. Any time just sit down, make an order, enjoy. অথবা যে কোনো মুদি দোকান থেকে কিনে নিয়ে शुरू हो जाओ, लेकिन किसी को तकलीफ नहीं देने का, क्या टेंशन नहीं देने का, लेने का भी नहीं। তো এটা একটা প্রিজন ছিল, জেল, দেখলেই বোঝা যাচ্ছে না। এটা আমাদের বাপ দাদার জামানার আমলের ওই লাল বিল্ডিং। লাল বিল্ডিং দেখলে কিন্তু বোঝা যায় না যে লাল দালানের ভাত, তার মানে কি জেল, রাইট? ওকে। হ্যাঁ, বাইরের কম্পাউন্ডে অনেক বড় বড় বিল্ডিং অ্যাডভার্টাইজ রয়েছে, বাট প্রিজন ইয়ার্ড মে স্বাগতম। Barrack block 3, you are here. Okay, prison yard, JC contemporary. দেখা যাক। Icon lane, prison yard, F hall, laundry state, visitor centre. পানির বন্দোবস্ত করা হয়েছে। Very good. এখানে কফি শপ রয়েছে একটি। But we want to see real prison, not coffee shop. We have many coffee shops around here. So let's go for the jailbreak. Visitors will be admitted without the permission of the DO or formation commander. টয়লেটের ব্যবস্থা করে রাখা হয়েছে। দেখুন এই দরজাগুলি সেই পুরনো অনেক বড় স্টাইলের না, ব্রিটিশ জামানার।
ওকে, এটা কোন দিকে? টয়লেটই হয় নাকি? We are not going to toilet. মেঝেটা কেমন? বাপরে বাপ, সেরকমই। উপরে উঠে যাই, হেরিটেজ দেখি। মাই গড। তো যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। Is the prison, Hong Kong এর একটি পুরনো জেল। মাই গড, ব্রিটিশ জামানার সেই পুরনো আমলে ভিক্টোরিয়ান স্টাইলের জানালা দরজা। তাই কুললেন। কোথায় সেই জেলের প্রকোষ্ঠগুলি কোথায়? আমি এর আগে একবার এসেছিলাম 5-7 বছর আগে, এখন ভুলে গেছি, বাট এটা এখন এভাবেই আছে। লিফট দেওয়া হয়েছে। অবভিয়াসলি লিফটগুলি প্রিজনারদের জন্য ছিল না অবশ্যই। বাইরে ইয়ার্ডটা, এখানে পুলিশের গাড়ি থাকতো একটা সময়। ওকে, আমরা মনে হয় ফাইনালি চলে এসেছি the barrack block ভেরান্দা। সেই ব্রিটিশ জামানার পুলিশ তারা ছিল। Each of the barrack blocks three upper floors has a veranda, an architectural response of subtropical weather conditions and the typical feature of British colonial buildings in Hong Kong. Okay, very good. সবই তো সুভেনিয়ার শপে বদলে ফেলেছে, জেলটা তো রইল না, মিউজিয়াম এন্ড শপ হয়ে গেল। We want to see solid jail. কোথায় সেই জেল? দোকান হয়ে গেল, air condition, artifacts, please do not touch. Oh my God, very good. Exercise, not bad. Okay, please don't touch. I'm not gonna touch. Behala Badak, very good. Excellent drawing.
Very good. Fish, fishing. ঘোড়ায় উড়াল দিয়েছে। Okay, so with a piggy, yeah यार रियल जेल देखना मांगता है, है किधर में? यहाँ पर तो फिर सिर्फ आर्टिफैक्ट्स रखा हुआ है। আচ্ছা, লাল দালানে যেতে হবে খুব সম্ভবত। আমি যেখানে এসেছি সেটা তো একটা, এটা মনে হয় অফিস ছিল খুব সম্ভবত। হ্যাঁ, পুলিশের ছবি দেখলাম, ব্যারাক ব্লক। তো নেমে পড়ো, নেমে পড়ো, ফাইদি ভাই, জলদি জলদিকে চাইনিজে ফাইদি বলে। ওকে, ফাইদি ফাইদি, জলদি জলদি। I think original jail এই লাল বিল্ডিংটা। ইয়েস, লাল দালানের ভাত, চলো গিয়ে খাই, মজা করে খাই। যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন পর্যন্ত সলিড জেলটা দেখাতে পারিনি। I am so sorry about that. Hong Kong International Arbitration Centre, Police Civilian Staff Club, Prison Yard. এদিকটাতে উঠি দেখি। Peter Godfrey and the Magistrates, no admittance. গেলাম না। Where is the real jail? Is it? Commitment to conservation, mural repair, repair চলছে। We don't want to see the city, to see the prison. কি করে যাই? আমি কি ভুলে গেলাম না? আমি তো গিয়েছি এটাকে। এটা মেনটেন্যান্সের জন্য বন্ধ করে রাখা হয়েছে।
Stuff only. What is the prison? অবশ্যই এটা পুরাই প্রিজনের কম্পাউন্ড, কিন্তু আমি ওই প্রকোষ্ঠগুলি দেখতে চাচ্ছি। আছে এখানে কোথায়? অনেক বড় তো এলাকা। So I just got lost maybe. এখন এই জেলের অবস্থা যদি এমন হয়, এখানে সব মানুষ থাকে যারা হুটেড হুটেড হয়ে কফি বিক্রি করছে, বিয়ার বিক্রি করছে, মানুষ কিনছে, এনজয় করছে, তাহলে জেলটা রইল কোথায়? I really don't figure it out. There are many things in my life which I could not really figure out, but yeah. Hi, mind your step. Step. Air raid shelter. Yeah, এই যে হচ্ছে রিয়েল জেলে নিয়ে আসলাম আপনাদেরকে। Well done. Real জেলে সবাইকে স্বাগতম। বাট রুমগুলিকে কি অবস্থা বানিয়ে রেখেছে, ছোট ছোট প্রকোষ্ঠগুলিকে কিভাবে করে রেখেছে, মানে নতুন বানিয়ে ফেলেছে রেনোভেশন করে। সেটা জেল থাকলো কোথায়? My God, toilet. Yeah, disgusting, disgusting. Emergency exit. এই যে একসময় এখানে ইন্ডিয়ান পুলিশ ছিল, তাকে এভাবে হয়তো ফাঁসি দেওয়া হয়েছে। Cheap summary and sharp justice. Okay, সাজা, প্রিজনারকে সাজা দেওয়া হয়েছে। এটা অনেক আগের ছবি, 1856 এর ব্রিটিশ ল অনুযায়ী। Okay, Kowloon Magistracy opens initially in temporary premises and from 1936 in a permanent magistracy on Gascoigne Road. ও, এটা এখনো আছে, এটা এখনো আছে। ও দেখুন তো, 1930 সালের আসামিদের কিভাবে রাখা হতো। আচ্ছা, একটা সময় কিন্তু এখানে আর্মি পুলিশরা শিখ রেজিমেন্ট এবং গোর্খা নেপালি রেজিমেন্টের ছিল, কারণ ব্রিটিশরা এখানে চাইনিজ পুলিশ রাখতো না এই কারণে তারা চাইনিজদেরকে অতটা বিশ্বাস করতো না, এটা একটা মানে বাস্তবতা। সেজন্য ভারত থেকে আসা যারা ছিল তারা পুলিশে কাজ করতো, প্লাস নেপাল থেকে ব্রিটিশ গোর্খা আর্মি। সেজন্য এখানে আপনি এখন মানুষকে জেলে যেভাবে রাখা হতো, আমি টয়লেট দেখেছেন? টয়লেট, ও মাই গড, এখন ভরে দেওয়া হয়েছে সেখানে, বাট বসে সেই জামানা পুরনো টয়লেট সিস্টেম হয় না। আমরা এখন কোথায় আছি? ও মাই গড, তালা, তালা পর তালা, এক্সিবিশন কন্টিনিউস আপস্টেয়ার। তালা, দুজন এখানে বসে আছে। তাহলে আমিও ভিতরে ঢুকে যাই। চলুন আপনারা আমার সাথে জেল বাস করুন। হয়তো তারা এতটুকুই দেখতে পারত, এর থেকে বেশি দেখার কিছুই ছিল না তাদের। So sad. সূর্য উঠত, রোদ উঠত, কিন্তু তারা দেখতে পারত খুব সামান্যই। Very sad. Okay, and then bench, concrete, কালো রং, অ্যাশ কালার পিসের। জীবনের রং এখানে black and white, no colourful life, black and white life. Okay, room, dog, এখানে কিছু বুকলেটস দেওয়া রয়েছে, আপনি যদি চান সেটা নিয়ে যেতে পারেন, বাট আমার কোনো দরকার নেই, ফেলে দিয়েছি। ওকে, হ্যাঁ, টয়লেট দেখলাম, হাজত দেখলাম, সবকিছু দেখলাম, কিন্তু উপর তলায় দেখতে পারলাম না। কেমন লাগছে আমার সাথে আপনাদের এই জেলবাস? কেমন? Speak it out. হাত ধোয়ার পানি, স্টাফ ওয়ানলি, এখানে স্টাফ অফিস করে হয়েছে। আচ্ছা, এখানে একটা কিন্তু আমি এর আগে দেখেছিলাম, সেটা এখন নেই। সেখানে কেউ যদি মারা যেত তাহলে ডেড বডি রাখার একটা রুম ছিল সব আকারে। সে রাখার মানে বালিশ মাথাটা শোয়াতো, সেটাও একটা কংক্রিটের ছিল। মাই গশ। সো ইয়া, এদিকটা বন্ধ। আজকে দেখছি ব্যারাক লেন, আজকে দেখছি যে অনেকটাই কম কম আছে, অনেকটাই মানে ওপেন না, কিছু কাজ চলছে হয়তো বা সামহাও। আমি এদিকে ছিলাম বোধ করি, মেবি রাইট, আমি ওখান থেকে নিচে গিয়েছি, এদিকটা দেখেছি। ও এয়ার রেইড শেল্টার, যে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এয়ার রেইড হতো, যখন জাপানিজরা এসে বম্বিং করতো, তখন সিগন্যাল দিত বা সাইরেন বাজাতো, তখন মানুষ শেল্টার নিত। জাপানিজরা তো খুব বম্বিং করেছে এখানে হংকং এ। চায়না এবং নানকিং ম্যাসাকার আপনারা জানেন, 5 দিনের মধ্যে চায়নাকে দখল করে নিয়েছিল। আচ্ছা, এই বিল্ডিংটা আমরা একটু যাবো if we can. সুন্দরীরা ফটো তুলছে। চন্দনে লেগে যায় আগুন যেমন, সুন্দরী রূপসীর রাগও তেমন, গান ছিল। রেগে গেলে আরো বাড়ে রূপের বাহার, ওই রূপে আমি মরি দোষ বলো কার। কারণ বন্ধ, স্টপ বন্ধ, তার মানে আমরা যেতে পারছি না। আমরা কি আদৌ যেতে পারবো যে মাথার মধ্যে? I don't know. I think it seems boring to you guys, that you guys understand the real reason, but I'm trying my best to show you. Prison তারা প্রিজনার রাখেনি, इसका जो है ना फलौदा उड़ा दिया इन्होंने, बस কমার্শিয়াল বানিয়ে দিয়েছে। যতটুকু পারলাম দেখালাম, বাকিটা পিপাসা অনেক পেয়েছে। And of course not for tea or water. Yeah, it's for beer. কোথায় বসি দেখা যাক। তো তার আগে আমরা একটু দেখার চেষ্টা করি। একবার বিয়ার নিয়ে বসে পড়লে then you are gone বেটা। Wow, fantastic. ঝকঝকে আকাশ, সুন্দর, গুড, রাইট? ঘড়ি, চ্যানেল J12 এদিকে বিজনেস প্ল্যান বানিয়ে ফেলেছে। ভাবছি আমরাও এখানে দোকান বসিয়ে দোকানদারি করব। চলে আসুন টু মেক এ শপ। এখানেও সব বানানো হয়েছে। আজকে উইকডে, উইকেন্ডে অনেক ভিড় হবে, তখন টুরিস্টরা আরো বেশি আসে। Oh my gosh, এদিকে কিছু দেখানো যাবে? Not sure. Possible here, but করি, try করি। Dry your umbrella here. Yes.
Japanese occupation 41 থেকে 45 পর্যন্ত, তখন হংকংয়ে এভাবে জাপানিজরা রুল করেছিল। পিস্তলগুলি দেখেছেন? My God, Vasco da Gama का जमाने का। Oh my God, রাইফেলের একটা নাম্বার আছে 1113। Oh my gosh. আচ্ছা, হংকংয়ে কিন্তু শাস্তি আছে, কিন্তু ফাঁসি কিন্তু নেই। এটা আপনারা হয়তো অনেকে জানেন অথবা জানেন না। একটা সময় হংকংয়ে কি রেডিকুলাস ছিল না, রাস্তা ক্রস করতে। নর্থ কোরিয়াতে এখনো এইভাবে রাস্তা কন্ট্রোল করা হয়ে থাকে। British soldiers. Now we are watching real stuffs. हथकड़ी, प्यार की हथकड़ी नहीं। ये एक जमाने में central magistracy, litter code, anti litter code, ও লিটারিং এর জন্য, মানে ময়লা ফেললে রাস্তায় এই কোর্টে সাজা হতো। The Central Police Station compound was not originally conceived as a police station. The first building was the magistrate's house with jail blocks. This was later replaced by a radical plan structure forming the prototype for Victoria Prison in the 1860s. The site also started to serve the police with the expansion of prison and the police-related buildings and the continual upgrading of the magistracy. The site became a one-stop shop for law and order, where a person could be charged, put on trial, and imprisoned in a single location. Go back in time to experience for yourself what it was like to be a suspect by following our specially designed self-guided tour. <laughs> Let's go. <clears throat> First established in 1841, the Central Police Station compound was undergone many transformations for years. बहुत चेंजेस होता गया यार। I certify that Omuk mentioned in this order of banishment as to be banished from the colony for 20 years from the 10th September 1914. ও একে 10 বছরের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছিল মনে হয়। Central police station, my God, क्या कानून था यार। Oh my God, oh my God, oh my God.
এগুলিকে কি বানিয়ে দেওয়া হয়েছে? পুরো নকশাটা এইভাবে ছিল। Hollywood Road, Old Bailey Street, আমি যেখান থেকে এসেছি ওটা ছিল Old Bailey Street. Okay, and then Arbuthnot Road, 1842, 1840s থেকে শুরু করে 60s, 90s, 1910, 1930, 50, 60, 1990, 2000 পর্যন্ত। ওকে, এগুলি কারেন্ট, বাট এগুলি ইতিহাসের অমূল্য দলিল। আমরা কি এটা কিছু করতে পারবো? সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের ব্যাপারটা আমরা দেখছি। ওকে, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার না, আমরা কোনটা দেখবো? Ho Chi Minh imprisoned at Victoria Gaol, এটা দেখি। এই Ho Chi Minh imprisoned at Victoria Gaol. In the early 1930s, Ho Chi Minh participated in the organized Vietnamese Communist Party in Hong Kong. O, Ho Chi Minh City যেটা আছে না ভিয়েতনামে, সেই হো চি মিন, এই তিনি এখানের এই জেলে ছিলেন। সময় he is arrested and held in Victoria Gaol in 1931. During his imprisonment, he documents his life in a diary, later published in a book. আচ্ছা, এখানে বসে উনি বই লিখেছিলেন। With the help of his lawyer, Nosbai, he is released in 1932 and leaves the colony. 32 সালে তিনি চলে গেছেন, এক সাল ছিলেন, এক বছর। In 1946, he becomes the Prime Minister of Vietnam. Wow, amazing. Okay, আমরা 1880 Mao Choi acts as police magistrate. Alias Ting Pai was appointed as the acting police magistrate for 12 months, the first Chinese person ever to administer British law as a magistrate in Hong Kong. Hong Kong এর প্রথম চাইনিজ ম্যাজিস্ট্রেট। এখন তো সবই। He later became the first Chinese member of Legislative Council. Oh, LegCo member. Okay. William Kane appointed chief magistrate. এর নামে কেইন রোড আছে উপরে, কেইন রোড, কেইন রোড একটা বিখ্যাত road, posh area. He is Mr. Kane, Lord Kane, right? William Kane. Okay. So, yeah, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে আমরা দেখলাম। আগে হাফ প্যান্ট ওয়ালা পুলিশ ছিল, এটা আমরা দেখে গিয়েছি কিনা জানি না। Great. First day operation after war, night orderly officers reports. দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে প্রথম দিন এখানে যে অফিস করা হয়েছিল। Japanese air raid in Hong Kong, 41 সালে যে রেইড হয়েছিল তার থেকে 46 সাল পর্যন্ত এই 5 বছর জাপানিজরা এখানে রুল করেছে, দখল করে নিয়েছে। Japanese were very rude actually কোন এক পয়েন্ট অফ টাইম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারা অপ্রতিরোধ্য ছিল এবং তারা অনেক ক্রুয়েল ছিল, নিষ্ঠুর ছিল। এবং তারা পেও করেছে না, হিরোশিমা নাগাসাকিতে বম তাদের ওখানেই পড়েছে নয় কি? My God, খুলবে খোলা ঠিক হবে না। Do not touch, please don't touch. Okay, I am sorry, I touched it. আমি যদি পড়তাম তোর ভাঙা নৌকায় চড়তাম। আচ্ছা, পিস্তলগুলো আরেকবার দেখি। যে পিস্তল হ্যাঁ, প্রত্যেকটার কিন্তু নাম্বার আছে, যদি এগুলির কোনো গুলি ম্যাগজিন আছে কিনা জানি না। বাট ইয়া, পিস্তলস, শিল্ড, পুলিশের শিল্ড, টাইফুন আগনেস, 1978 সালে একটা ন্যাচারাল ডিজাস্টার হয়েছিল। সেই সাইক্লোন বা টাইফুনের টাইমে কিভাবে হয়েছিল সেটা দেখাচ্ছে। পুলিশের শিল্ড যেটা, এবং ব্যাটন, একটা লম্বা ব্যাটন, একটা শর্ট ব্যাটন, এটা হচ্ছে হেলমেট, এবং এটা ট্রাফিক পুলিশের helmet used in 1960s and 70s in Hong Kong. Okay, and then this is for 70 in the 70s. Look more modern. I am 1967 riot. 67 এখানে রায়ট হয়েছিল হংকংয়ে। 68-69 সাল পর্যন্ত কিন্তু হংকং একটা দুনিয়ার চরম গরিব দেশ ছিল, এটা আপনারা জানেন কিনা আমি জানি না। আর আজকে পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে প্রথম পাঁচটার মধ্যে একটা। Visitor center opening, Jockey Club, Hong Kong government visitor center. তো এই ছিল আজকে আমার এই লাইভ ভিডিও। যারা দেখছেন সকলকে ধন্যবাদ। And then পরে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। Bye bye.